হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের শপিং কিন্তু ডান। সবাই কিন্তু ঈদের শপিং দেখার জন্য অনেক বেশি আগ্রহ দেখায়। দেখা যায় কি কে কি কিনলো, কীরকম কিনলো, সেটা দেখার অনেক বেশি ইচ্ছে থাকে। তো আলহামদুলিল্লাহ এবারে আমার অনেক ভালো শপিং হয়েছে। আজকে আমি আপনাদেরকে আমার পুরো শপিং ভিডিওটা দেখাচ্ছি। এখানে মিনহার জন্য, মিহির জন্য, তারপরে আরও অনেক কিছু তো চলে গিয়েছে। আমি মাহির জন্য ভাবি যেহেতু এবার আসতে পারিনি, তো ওদের শপিংগুলোও কিন্তু আমি করেছি। তো এগুলো সবই এখন দেখাবো আপনাদেরকে। এখানে জুতা থেকে শুরু করে সবই আছে। তো এটা হচ্ছে লাস্ট টাইমে হচ্ছে মাহির জন্য নিয়েছিলাম। এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গাউনের মধ্যে, ইন্ডিয়ান গাউনের মধ্যে অনেক বেশি সুন্দর ছিল। আর একটা টপস নিয়েছিলাম ওর জন্য, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা ব্ল্যাকের মধ্যে। এটা আমি এখন ওপেন করবো না, একটু পরেই ওপেন করব। তো এখানে হচ্ছে ফার্স্টে আমি জুতাগুলো দেখাই। এগুলা হচ্ছে আমার জুতা, এগুলা হচ্ছে আমি রাজস্থান থেকে নিয়েছি। এই যে হালকা একটু হিলের মধ্যে। আগে কিন্তু আমি খুব একটা ভালোই কিন্তু হিল পরতে পারতাম, এখন কিন্তু খুব বেশি হিল কিন্তু পরা যায় না। এটার প্রাইস হচ্ছে আঠারোশো আশি টাকা। আর কোয়ালিটি ফুল ছিল আর পরতেও আরাম আছে। সবচাইতে মেন ব্যাপার আমি যেটা করি সেটা হচ্ছে জুতা নেওয়ার আগে আমি সব সময় হচ্ছে একটু আরামদায়ক কিনা দেখি, কারণ এখন আরামদায়ক ছাড়া কিন্তু জুতা পরা যায় না। এরপরে জুতা হচ্ছে আমার এটা, এটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বিশেষ করে জুতার কালারটা অনেক বেশি সুন্দর, ডিজাইনটা একদমই সিম্পলের মধ্যে। এটাও আমি রাজস্থান থেকে নিয়েছি। এটার প্রাইস নিয়েছে হচ্ছে উনিশশো টাকা। ওকে, এরপরে হচ্ছে এখানে আছে হচ্ছে মিনহার জুতা। এখানে মিনহার জন্য জাস্ট আমি এক জোড়াই জুতা নিয়েছি, খুব বেশি নেইনি। এটাও একদম সিম্পলের মধ্যে। এগুলা হচ্ছে ফিক্সড প্রাইস থেকে না, লোকাল দরদাম করে যেভাবে নেয় ওই লোকাল দোকান থেকেই নিয়েছি দরদাম করা। তো এটার প্রাইস মেবি একদমই কম, বেশি না, মাত্র এক হাজার টাকা নিয়েছিল এটার প্রাইসটা। এরপরে এগুলা হচ্ছে মিহির জন্য, এগুলাও হচ্ছে আমি দরদাম করে নিয়েছি লোকাল দোকান থেকে। এগুলার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। তো কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে মিহির। এরপরে হচ্ছে এগুলোও আমি রাজস্থান থেকে নিয়েছি আমার জন্য ব্ল্যাকের মধ্যে। এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, এটা এখানকার ফুলগুলো অনেক সুন্দর ছিল আর পরেও আরাম ছিল। এটার প্রাইস নিয়েছে হচ্ছে ষোলোশো আশি টাকা এটার প্রাইস। এটা হচ্ছে জাস্ট আমি হচ্ছে মিহিকে স্কুলে দিতে গেলাম বা একটু বাজারের জন্য গেলাম, সেই সময় যাতে ফ্ল্যাটের মধ্যে যাতে পরতে পারি সেজন্য নিয়েছি এটা। এরপরে বোরকার সাথে পরার জন্য আমি এগুলা নিয়েছি হচ্ছে বাটা থেকে। এই যে এটার কালারটাও তো বেশি সুন্দর না, তবে অনেক বেশি আরামদায়ক। আমি পরে অনেক বেশি আরাম পাবো। আমি সবসময় যেটা মাথায় রাখি, সবসময় বলি আরাম কিনা সেটা আমার একটু দেখতে হয়, না হলে আমার পা ব্যথা করে। এরপরে এটার প্রাইস নিয়েছে হচ্ছে, এটার প্রাইস কত ছিল, এটার প্রাইস হচ্ছে বাইশশো নিরানব্বই টাকা, মানে তেইশশো টাকা আর কি। এই যে এই গেল হচ্ছে জুতার। আর হচ্ছে মিহির বাবার জন্য হচ্ছে বাটা থেকে নিয়েছি, ওগুলো ও অলরেডি ইউজ করা শুরু করে দিয়েছে, যার কারণে এখানে দেখাতে পারিনি। এরপরে হচ্ছে এখন আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখাবো। আগে হচ্ছে তার আগে হচ্ছে আমার ব্যাগগুলো একটু দেখাইনি, তারপরে হচ্ছে কি কি ড্রেস নিয়েছি সেটা দেখাবো। এরপরে এই পাঞ্জাবিটা হচ্ছে দুলাভাই দিয়েছে মিহির বাবার জন্য। আর মিহির বাবা গেঞ্জি প্যান্ট এগুলো নিয়েছে। আসলে এগুলো বা ছেলেদের আসলে পোশাক কি দেখাবো, যার কারণে এগুলা দেখাইনি। এগুলা ও অনেকগুলা গেঞ্জি আর প্যান্ট একসাথে নিয়েছে, ঘরে ইউজ করার জন্য নিয়েছে। এরপরে এটা হচ্ছে আর একটা পাঞ্জাবি মেরুন কালারের মধ্যে, এটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর ছিল, একদমই সিম্পলের মধ্যে। এটাও দুলাভাইয়ের শোরুম থেকে। এরপরে হচ্ছে ঈদ উপলক্ষে কিন্তু আমি একটা মোবাইল কাভার, সরি এটা ঈদ উপলক্ষে কিন্তু আমি একটা ফোন কাভারও নিয়েছি। এটা আমি অনলাইন থেকেই নিয়েছি, অর্ডার করেছিলাম। আমার ম্যাক্সিমাম কাভার কিন্তু অনলাইন থেকে অর্ডার করা, তো আমি যেটাই অর্ডার করি সেটাই কিন্তু পেয়ে যাই, কোনো রকম আলহামদুলিল্লাহ আমার প্রবলেমে পড়েনি। এরপরে হচ্ছে আমি ব্যাগ নিয়েছি হচ্ছে এবারে দুইটা। এই ব্যাগের ডিজাইনটা আমার অনেক ভালো লেগেছে। এই ধরনের ডিজাইনগুলো আমি অনেক বেশি পছন্দ করি। এই ধরনের ডিজাইনের ব্যাগ কিন্তু আমি এর আগে অনেক ইউজ করেছি। এই যে এটা ডিজাইনটা অনেক সুন্দর আর অনেক কোয়ালিটিফুল। আর দেখা যায় কি আমার যেগুলো ইউজ করছি আমি ডেলি সেগুলোও কিন্তু আমার নষ্ট হয়নি। তো এরপর আর একটা নিয়েছি এটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ, ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও কিন্তু আমার বিজনেসের, এটা হচ্ছে কোকো কুইনের। কোকো কুইনের কি পরিমাণ ব্যাগ আমি ইউজ করেছি তার কোনো হিসেব নেই। তো আমার ব্যাগ দুইটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা অ্যাশের মধ্যে আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে হওয়াতে অনেক বেশি ভালো লাগছে। মাঝখানে হচ্ছে একটা স্টোনের ইয়ে আছে। এই যে এটার মধ্যে হচ্ছে ব্লু কালারের একটা ব্যাগ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আরও অনেকগুলো ব্যাগ আমাদের কাছে এখনও অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা নিতে পারেন। এরপরে হচ্ছে আমি এখন দেখাবো হচ্ছে বাচ্চাদের জন্য কিছু আমি কসমেটিক কিনেছি, যেগুলো কিনা আসলে এই কিনিয়ে শেষ হয়ে যায়। আমার জন্য কিছু মাথার কাঁটা নিয়েছি। এই যে মাথার কাঁটাগুলো অনেক সুন্দর ছিল। এরকম একটা মানে অলরেডি আমি ইউজ করছি। এই যে ছোটোখাটো আমি অনেকগুলো কাঁটা নিয়েছি, কারণ এগুলো অনেক বেশি প্রয়োজন হয়। আর হ্যাঁ, আপনাদেরকে তো দেখাইনি, আমার যে পুরনো ব্রেসলেটটা ছিল সেটা কিন্তু আমি চেঞ্জ করে ফেলেছি। চেঞ্জ করে আমি এই ব্রেসলেটটা নিয়েছি। এই ব্রেসলেটগুলো কিন্তু নিউ বের হয়েছে, এখন অনেক বেশি রানিং, অনেক বেশি চলছে। আমার আগের পুরাতনটা সেল করে দিয়েছে অলরেডি। ওটা সেল করে, ওটা সেল না, ওটা এক্সচেঞ্জ করেছে। ওটা চেঞ্জ করে আমি এই ডিজাইনটা নিয়েছি। এটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন আপনারা। এই ডিজাইনগুলো, এটার ওজন হচ্ছে সাত আনার মধ্যে। তো আগেরটা আমি হচ্ছে এক্সচেঞ্জ করে পেয়েছি সাতাইশ হাজার। এটা প্রাইস জন্য কত নিয়েছে আমি ভুলে গিয়েছি। বাকিগুলো হচ্ছে ক্যাশ টাকা পে করেছি এই আর কি। আগেরটা অনেক বেশি পুরাতন হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে বাচ্চাদের ছোটো ছোটো ব্যান্ড নিয়েছি, যেগুলো কিনা অনেক বেশি প্রয়োজন হয়। এরপরে হচ্ছে ছোটো ছোটো কাটাও নিয়েছি। আমার চুল কিন্তু এখন অনেকটা কমে গিয়েছে। আর এগুলা হচ্ছে মিনহার জন্য একেবারে আমি একটা সেট নিয়ে ফেলেছি, কারণ এগুলা এক মাসেরও বেশি কিন্তু টিকবে না আমার এখানে, তার আগেই কিন্তু এগুলা কিন্তু শেষ হয়ে যাবে। এটা একটু খোলো তো। এটা এটা হচ্ছে মিহির জন্য নিয়েছি। এরপরে এখানে অনেক কাটা ক্লিপ, ছোট ছোট অনেক কিছুই আছে। এটা মিহির জন্য নিয়েছি মাথার সাথে বাঁধার জন্য। এই যে এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই যে এরপরে ছোট ছোট কাটাও নিয়েছি মিহির মাথা বেঁধে দেওয়ার জন্য, মিনহার মাথা বেঁধে দেওয়ার জন্য। এরপরে হচ্ছে মেহেদি নিয়েছি হচ্ছে চারটা। এগুলা হচ্ছে হাতিয়ার মধ্যে নিয়ে যাব, বাচ্চারা সবাই দিবে, আমরা সবাই দিব, যার কারণে চারটা মেহেদি নিয়ে নিয়েছি, সবার জন্য এনাফ হয়ে যাবে। তো এটা হচ্ছে মিহির ব্যাগ। মিহির জন্য আমি ব্যাগ নিয়েছিলাম হচ্ছে অন্যরকম, এরকম নিয়েছিলাম আর পিঙ্ক কালারের মধ্যে। মিহি এটা দেখে কান্না করতে করতে সে বলছে আমি বাচ্চাদের ব্যাগ আর কতদিন ইউজ করব। তো এরপরে হচ্ছে ওর জন্য আবার এরকম আনলাম বড়দের ব্যাগ। এটা হচ্ছে কপি আর কি, বাংলাদেশি কপি, এটা অরিজিনাল চাইনাগুলো না, একটু কম দামের মধ্যে। কপি হলেও কিন্তু খারাপ না, কপি হলেও আবার কিন্তু কাগজের না, এটা কিন্তু ভিতরে অনেক ভালো কিছু আছে। এটা এটা অরিজিনালগুলো না, এটা কপিগুলো আর কি, একটু কম দামের মধ্যে। এগুলো বড়রা যেগুলো ইউজ করে সেরকম ব্যাগ আর কি। তো এখন হচ্ছে মিহির কাপড়গুলো এখন একটা একটা করে খুলে দেখাই আপনাদেরকে ওর জন্য। হ্যাঁ, এই কাপড়টা হচ্ছে মাহির হচ্ছে মামাতো বোনের জন্য। উনি হচ্ছে আজকেই আমি এটা নিয়েছি, বলেছে একটা ড্রেস কেনার জন্য। একদম লাস্ট টাইমেই যা গিয়ে আমি এটা শপিং করেছি আজকে। এই যে তারপরে ভাবির ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিতে বলেছে, তো একটা পাঞ্জাবিও নিয়েছি। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমি আপনাদেরকে খুলে দেখাই। তো ভাবির ভাইয়ের জন্য হচ্ছে পাঞ্জাবি নিয়েছি হচ্ছে এটা, এটা হচ্ছে নিয়েছি হচ্ছে সেলিম পাঞ্জাবি থেকে একুশশো পঞ্চাশ টাকা। তো ওনারা হচ্ছে বিকাশে টাকা দিয়েছে আর কি ওখান থেকে নেওয়ার জন্য। তো এটার কালারটা ডিজাইনটা অনেক সুন্দর ছিল। আর ভাবির হচ্ছে ভাইয়ের মেয়ের জন্য এটা এই ড্রেসটা নিয়েছি। এটা একটু আমি আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে কালারটা হচ্ছে পার্পেল কালার। এটা হচ্ছে মাহির টপসটা, এটা আমি খুলে দেখাই। এগুলো ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর থাকে ওয়েস্টার্নের মধ্যে আর কি। টপসগুলা ব্ল্যাকের মধ্যে, এই যে আস্তে, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হাতা আছে। তারপরে এটা তো সেম সেম মিহির নিয়েছে, এটা আর খুলতে হবে না। এটা এটা একটু খোলো। মিহির জন্য নিয়েছি আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। মিহির জন্য নিয়েছি আমি সাতটা ড্রেস। এই যে এটা হচ্ছে ভাবির ভাইয়ের মেয়ের জন্য। এই যে এটা আজকেই আমি লাস্ট টাইম আজকেই নিয়েছি। এটা হচ্ছে পার্পেল কালার। এই যে এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে সারারা প্যান্ট। এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর, সাথে ওড়নাও আছে, সারারা প্যান্টও আছে। গলাটার ডিজাইনটা অনেক গর্জিয়াসের মধ্যে এটা। এই যে খুবই গর্জিয়াসের মধ্যে, বিশেষ করে কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে নাইরা, এই যে এটা হচ্ছে নাইরা কাটিং। ওকে, এটা এক সাইডে রাখুন। এরপরে হচ্ছে এগুলো টপসগুলো আবার প্যাকেট ভরতে হবে। এরপরে এটা হচ্ছে মিহির টপস।
আগে টপসগুলো খোলো। এই যে এটা হচ্ছে মিহির টপস, এই যে এটা হচ্ছে মিহির টপস। এটার প্রাইস নিয়েছে হচ্ছে, এটার প্রাইস কত?
প্রাইস নাই।
এটার প্রাইস নাই, টোকেন নেওয়া হয়ে গেছে মনে হয়। এটার প্রাইস এমনিতে মেবি পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ।
এই যে এটাও আমি রাজস্থান থেকে নিয়েছি। ম্যাক্সিমাম সব শপিং বাচ্চাদের সব কাপড় চোপড় আমি রাজস্থান থেকে নিয়েছি। এরপরে এটাও একটা টপস, এটার প্রাইস দেখো তো, এই যে এটাও একটা লং টপসের মধ্যে, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা হচ্ছে লং টপসের মধ্যে, এগুলো পরলে বাচ্চাদের অনেক বেশি ভালো লাগে। এরপরে টপস এদিকে আরেকটা আছে সাদার মধ্যে, এটা এটা মিনহার এই টপসটা।
এটা তো ষোলোশো।
হুম হোয়াইটের মধ্যে এই টপসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে এই যে কোমরের এই ডিজাইনটা, এদিকে বোতাম দেওয়াতে কিন্তু হাতার কাপড় টাপড় সব মিলে কিন্তু অনেক সুন্দর ছিল এটা। এরপর এটা হলো, সমস্যা নেই, থাক থাক। তো এটাও হচ্ছে লং গাউন, তো এটাও কিন্তু হোয়াইটের মধ্যে, এবারে হোয়াইটের মধ্যে ড্রেস বেশি হয়ে গিয়েছে। এই যে এটা ডিজাইনটা আমার শাশুড়ির কাছে অনেক ভালো লেগেছে, মাঝখানের কালারটা ডিজাইনটা অনেক সুন্দর ছিল। এই যে এটার প্রাইস কত একটু দেখো তো। এই যে গলার ডিজাইনটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো টাকা।
অনলি বত্রিশশো।
হ্যাঁ এটা হলো মেরুনটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে মাহির জন্য কিন্তু সেম সেম নিয়েছি, এরকম কিন্তু মাহির জন্য নিয়েছি। এটা কিন্তু অলরেডি হাতিয়ার মধ্যে চলে গিয়েছে, আমার শাশুড়ি নিয়ে গিয়েছে। তো এটা হচ্ছে মিহির, এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। কালারটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর এই গাউনটা, মাশাআল্লাহ। টুন্না এটার মধ্যে সবই আছে, ভিতরে এগুলো হাতা আমি হাতিয়ার মধ্যে গিয়ে লাগাবো, এখানে আমি একদমই টাইম পাইনি। এখানে প্যান্টের কাপড়, তারপর ওড়না, হাতার কাপড় সবই আছে। এই গাউনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরপরে হচ্ছে আরেকটা, এটা এটা হচ্ছে চার হাজার আটশো টাকা। এটাও আমি রাজস্থান থেকে নিয়েছি। এই যে এটাও কিন্তু পার্পেল কালারের মধ্যে, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা। এই যে এটা অনেক সুন্দর, একটু ফাস্ট খুলে ফেলো, এটা খুলো, ওড়না খুলতে হবে না। এই এটা হচ্ছে মিহির আরেকটা ড্রেস, এরকম সেম টু সেম মাহিরও আছে। তারপরে হচ্ছে দোহার জন্য নিয়েছি, দোহারটা ছিল হচ্ছে পিঙ্ক কালার। এই যে এটা হচ্ছে আরেকটা, এটার ডিজাইন এবং কালারটা বেশি আমার কাছে ভালো লেগেছে, বিশেষ করে কালারটা বেশি সুন্দর। বুকের এই ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্টের মধ্যে, এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। তো এখন দেখাবো হচ্ছে মিনহারগুলা, মিহিরগুলা তো শেষ।
এরপরে হচ্ছে মিনহারগুলো এগুলো। তো টুনটুর জন্য কি কি নিয়েছে এখন দেখাই আপনাদেরকে। টুনটুর জন্য এবারে হচ্ছে আমি ফ্রক আর গেঞ্জি দুইটাই হচ্ছে নিয়েছি। এখানে একটা এই যে গলার মধ্যে খুবই সুন্দর ডিজাইন ছিল, এটার প্রাইস নিয়েছে হচ্ছে সতেরোশো টাকা। এই যে হোয়াইটের মধ্যে ওকে অনেক ভালো লাগবে এটা। এরপরে হচ্ছে আরেকটা নিয়েছি, এগুলো হচ্ছে গরম যেহেতু বেশি সেই কারণে একটু কটন দেখেই নিয়েছি। এটার প্রাইস নিয়েছে হচ্ছে তেরোশো আশি টাকা, নেভি ব্লুর মধ্যে। এরপর পার্পেলটা দেখাও। এরপরে এটা একটু কম দামের মধ্যে, এটা একটু জর্জেট টপসের মতো করে নিয়েছি ব্ল্যাকের মধ্যে। এটার প্রাইস হচ্ছে আটশো আশি টাকা। এগুলো সবই হচ্ছে রাজস্থানের। ওর ঈদের মেন ড্রেস হচ্ছে এটা, এই যে পার্পেলের মধ্যে বোনদের সাথে ম্যাচিং করে আমি এটা নিয়েছি। গলা মানে কোমরের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর ছিল, গলার এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে চার হাজার সাতশো টাকা, সরি সরি তিন হাজার সাতশো টাকা, আমার মিস্টেক হয়েছে, তিন হাজার সাতশো টাকা। এটার প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো টাকা। এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ওকে অনেক ভালো লাগবে। এরপর অনেকগুলা গেঞ্জি নিয়েছি আমি ওর জন্য, এই যে এগুলাও, এগুলা হাতিয়া গিয়ে পরা পরানোর জন্য। এটা একটা, এরপরে এটা একটা, এরপরে এটা একটা, মিনহার জন্য এবারে বেশি ড্রেস নেওয়া হয়েছে। এটা একটা, এরপরে এটাও, এটাও নিয়েছি একটা রাজস্থান থেকে। এগুলা, এগুলা হচ্ছে আমি নর্মাল অন্য দোকান থেকে নিয়েছি, আর এগুলা হচ্ছে আমি রাজস্থান থেকে নিয়েছি। এগুলার প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে নয়শো আশি টাকা, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এই আর এটাও নিয়েছি, এটা খুলো তো, এটা আমি রাজস্থান থেকে নিয়েছি, ওর জন্য কিছু শর্ট প্যান্টও নিয়েছি আমি। তো এটাও আমি জিন্সের সাথে পরানোর জন্য নিয়েছি এটা। এটার প্রাইস নিয়েছে হচ্ছে, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আর নর্মাল গেঞ্জিগুলা এগুলা তো সবাই জানে, এগুলা দুইশো আড়াইশো তিনশো এরকমের মধ্যে পাওয়া যায়। এগুলো আমি বাহিরে থেকে নিয়েছি কারণ এই প্রাইজের কাপড় তো ওখানে নাই। তো এটা জিন্সের সাথে পরলে এটা কুটি সিস্টেমের মধ্যে, বাহিরে কুটি, ভিতরে আবার হচ্ছে পাতলা গেঞ্জির মতো সাদার মধ্যে। বাচ্চারা কিন্তু সাদা কাপড় কিন্তু অনেক তাড়াতাড়ি নষ্ট করে ফেলে, জানি না কত দিন টিকবে, একদিনে শেষ করে ফেলবে। এটার ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো বাচ্চাদের বা তারপরে হচ্ছে মিহির মাহির এদের কাপড়গুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে তারপরে হচ্ছে আমার তো আসলে সবই তো আমার বিজনেসের, তো সেক্ষেত্রে আসলে ওরকম দেখানোর কিছু নেই। এগুলো হচ্ছে সবই হচ্ছে আমার বিজনেসে। এখানে আমি নর্মাল ড্রেস নিয়েছি, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে দামি ড্রেস নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাই। তো এগুলা হচ্ছে আমি নর্মাল নিয়েছি ওখানে ঈদে পরার জন্য, যেহেতু ওখানে কয়েকদিন থাকবো, তখন তো অনেক বেশি গরম পড়ছে, সে কারণে হচ্ছে আমি তাওয়াক্কাল আর হচ্ছে মালহা নিয়েছি হচ্ছে তিনটা। এগুলা নিয়ে পরে কিন্তু আমি অলরেডি ভিডিওর মধ্যে চলে এসেছি, আপনারা দেখেছেন। এই তিনটা আমি ঈদে ঈদ উপলক্ষেই কিন্তু সেলাই করেছি, ঈদকে টার্গেট করে। এরপরে হচ্ছে এখানে নিয়ে নিয়েছি হচ্ছে লাস্ট টাইমে যে রাং পাসান্তের আমাদের সেট এসেছে, এটা আমি হিজাব সেটিং করে নিয়েছি। রাং পাসান্তের যে কালেকশনটা এসেছে সেখান থেকে হচ্ছে আমি এই ড্রেসটা নিয়েছি, মেরুন কালার, ওড়নাটা হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার ভিডিও কিন্তু যায়নি চ্যানেলে, কারণ এটা আগে সোল্ড আউট হয়ে গিয়েছে সবগুলা, সেই কারণে কিন্তু যায়নি। এটা অল ওভার ওড়নাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সব শিফনের মধ্যে অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে ড্রেস, এই যে কালারটা বিশেষ করে আমার অনেক ভালো লেগেছে। এরপরে হচ্ছে তারপরে হচ্ছে হিজাব নিয়েছি হচ্ছে আমি পার্টি হিজাব নিয়েছি হচ্ছে দুইটা, এখানে একটা তিনটা নিয়েছি, আর একটা হিজাব আছে আমার অ্যাশ কালারের মধ্যে, এটার ভিতরে মনে হয় এটা একটা নিয়েছি। এরপরে হচ্ছে এদিকে একটা নিয়েছি এটার সাথে ম্যাচিং করে পরার জন্য সি গ্রিন কালার। এরপর এদিকে একটা নিয়েছি অ্যাশ কালার, তিনটা নিয়েছি আমি হিজাব। এরপরে হচ্ছে আমার ঈদের মেন ড্রেস হচ্ছে জোহরা লাক্সারি, এই যেগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে সেল হয়েছে আমাদের সেগুলা। এটা নিয়েছে আমার ঈদের মেন ড্রেস, এটা একদম অল ওভার গর্জিয়াস কাজ করা আর একদম পিওর লোনের মধ্যে হেভি ওয়ার্ক করে। এই যে দেখেন ব্যাক পার্টও কিন্তু হেভি ওয়ার্ক, এগুলো সেলাই করার পরে কিন্তু ড্রেসগুলো বেশি সুন্দর লাগে। এই যে হাতার ওয়ার্কগুলো অনেক বেশি সুন্দর, এগুলো কিন্তু আমার বিজনেস থেকে, এগুলো যারা নিয়েছেন তারা তো জানেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, হেভি গর্জিয়াসের মধ্যে কিন্তু ওড়নাটা। জোহরা মানে হচ্ছে একদম সেই রকম লাক্সারি ড্রেস, এই যে অনেক বেশি সুন্দর। সে সাথে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর করে সেলাই করেছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু সবসময় ভিডিওর মধ্যে বলে দিই, ভালো টেলারকে দিয়ে সেলাই করবেন, তখন দেখা যাবে আপনার কাপড়টা অনেক সুন্দর করে ডিজাইনগুলো সেলাই করবে। দেখেন সেলাই প্যান্টের সেলাইটা খুবই খুবই সুন্দর করে সেলাই করেছে। এখন হচ্ছে বাকি ড্রেসগুলো দেখাবো। এরপরে নিয়েছে হচ্ছে জোহরা আরেকটা, জোহরা হচ্ছে কাতান ওড়নার যে ড্রেসগুলো এসেছিল আমাদের লাক্সারি লোনের, এই ড্রেসটা মাশাআল্লাহ সি গ্রিন কালার, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা। আর এবারে কিন্তু আমি লোনই নিয়েছি, কারণ দেখা যায় কি অনেক বেশি গরম পড়ছে, আমি সিল্কের ড্রেসগুলো কিন্তু একটু কম পরতে পারছি, মানে দেখা যাচ্ছে কি অনেক বেশি লাগে। তো অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা ব্যাক পার্টটা, এই যে লাক্সারি লোনের উপরে, এই যে এটা সি গ্রিন কালার কিন্তু অনেক বেশি সুন্দর, জ্যাকওয়ার্ড ওড়নার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। এগুলো আমি এত কম প্রাইসে সেল করেছি, যারা নিয়েছে তারা তো অনেক বেশি জিতেছে। এগুলা হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটার সাথে ম্যাচিং করে হিজাব এটা নিয়েছি। আর এই যে জ্যাকওয়ার্টের ওড়না, এটা এরপরে হচ্ছে দেখাবো রিওয়াত। রিওয়াত না এটা আন্দাজ ছিল না, রিওয়ায়েত।
রিওয়ায়াত।
এটা হচ্ছে রিওয়াতেরটা, বাসন্তী কালারের এই ড্রেসটা। এগুলা যে আমাদের কি পরিমাণে সেল হয়েছে বলার বাহিরে। এই যে এটা হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা, নিচের প্যাচেসগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করে ডিজাইনগুলো করেছে। এরপর ব্যাক পার্টও কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা, এগুলোও কিন্তু লাক্সারি লোনের উপরে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে, আর এটা হচ্ছে প্যান্টের। এটা কি পড়ছে, আচ্ছা সুতা। এরপরে হচ্ছে সিল্কের ওড়না। সিল্কের ওড়না কিন্তু অনেক ভালো লাগে। সিল্কের ওড়না যেটা হয় কি একটু লাক্সারি লাক্সারি ফিল দেয় সিল্কের ওড়নাগুলো। এরপরে নিয়েছি জহুরার আর একটা ড্রেস, এই যে এটাও কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। এই যে এগুলো সবই হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা। এটাও কিন্তু লাক্সারি লোনের। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এরপরে এটা হচ্ছে সব শিপনের উপরে হচ্ছে গর্জিয়াস কাজ করা। হচ্ছে রোহাই শুক্রান, এটা হচ্ছে গুলজি রোহাই শুক্রানটা পার্পেল কালারের। মাশাআল্লাহ, এই কালারটা ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার খুবই ফেভারিট একটা কালার এটা লাক্সারি লোনের। এই কাপড়গুলো যে কি পরিমাণের ভালো হয় সেটা কিন্তু বলা যায় না, যারা ইউজ করে তারাই বলতে পারে। কাপড় তো অনেক ধরনের থাকে, অনেকে কিন্তু আবার লোনও চিনতে পারে না। অনেকে লোনগুলাকে কিন্তু কি বলে, একটু সিল্ক বলে, সুতি বলে না। সুতি একটা, লোন একটা। সুতি কাপড় হচ্ছে আমাদের বাংলাদেশি প্যাটেল, তারপর জয়পুরি, এগুলাকে বলে হচ্ছে সুতি। আর লোন হচ্ছে আরেকটা, আবার হচ্ছে লাক্সারি লোন হচ্ছে আরেকটা। অনেকে কিন্তু কাপড় চিনতে পারে না। এই যে এটা গলার মধ্যে কাজ করা। এরপর ওড়নাটা হচ্ছে একদম গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের ডিজাইনটা হচ্ছে এভাবে দিয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। তো এটার সাথে হচ্ছে হিজাব দিয়েছি হচ্ছে এটা, কারণ সবই পার্পেল হয়ে যাচ্ছে, কোন হিজাব ম্যাচিং করব বুঝতেই পারছি না। তো আমার এবারের ঈদের শপিং কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।